দীর্ঘদিনের দাবী পূরণ, খরুই মোড় থেকে টিকরবেতা পর্যন্ত নতুন ঢালাই রাস্তা নির্মাণের কাজ শুরু হলো। বহু অপেক্ষা আর আবেদন নিবেদনের পর দীর্ঘদিনের দাবী পূরণ হলো। অবশেষে খরুই মোড় থেকে টিকরবেতা পর্যন্ত 4 কিমি রাস্তার কংক্রিট নির্মাণের কাজ শুরু হয়েছে। পথ চলতে সাধারণ মানুষ থেকে যানবাহন, স্কুলের ছাত্রছাত্রীরা এই রাস্তায় দুর্বিষহ যন্ত্রণা নিয়ে এতদিন চলাফেরা করত। উল্লেখ্য, জয়দেব মোড় থেকে বৈষ্ণব তীর্থভূমি জয়দেব কেন্দুলি পর্যন্ত দীর্ঘ 4 কিলোমিটার রাস্তা চলাচলের অযোগ্য। বেশিরভাগ সময় দুর্ভোগের মুখে পড়তে হতো যাত্রীদের। অবশেষে বীরভূম জেলা পরিষদ কংক্রিট রাস্তা নির্মাণ করার অনুমোদন দেয়। তবে আপাতত এই রাস্তাটির অর্ধেক অর্থাৎ 4 কিলোমিটার নির্মাণ করা হবে বলে প্রশাসন সূত্রে খবর। সে অনুমোদিত রাস্তাটির আজ থেকেই পুনর্নির্মাণ করার কাজ শুরু হয়েছে। এই মর্মে বোলপুর মহকুমা শাসক এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন, দীর্ঘ 4 মাস ধরে রাস্তা নির্মাণের জন্য এই পথে যানবাহন নিয়ন্ত্রণ করা হবে। কংক্রিট রাস্তা নির্মাণের কাজ শুরু হতেই সাধারণ মানুষ থেকে শুরু করে যানবাহন চালক ও স্কুল ছাত্রছাত্রীরা খুশি ব্যক্ত করেন।
এটা নিয়ে আমি তো বলতে চাইছি যাতে রাস্তাটা ঠিক হোক, অথচ জনসংখ্যা অসুবিধা না হোক, আস্তে আস্তে কাজ হোক, প্লাস আস্তে আস্তে সব লাইনটা যেমন ক্লিয়ার থাকে। আমার বাঁ দিক থেকে যেমন আমার গাড়িরও অসুবিধা না হয়, পাবলিকের যেমন অসুবিধা না হয়, যারা স্থানীয় আছে তাদেরও যেমন অসুবিধা না হয়। আমরাও প্রচুর অসুবিধাতে আছি এখানে, এই বাইক চালাচ্ছি, অনেকটা খরচা হচ্ছে। কেননা যাতে আমাদের লাইনটা ঠিক থাকে। আমাদের ক্ষোভ এটা কি, আমাদের ক্ষতি হচ্ছে রাস্তায়, প্রচুর ক্ষতি হচ্ছে। কোনো ছেলে মেয়ে বাইক নিয়ে যাচ্ছে, সে পড়ে যাচ্ছে, কোনো গাড়ি আসছে চাপছে, ভাগাচ্ছে, ধুলো বালি ঢুকছে। আমরা তো গ্রামের ছেলে, আমাদের কষ্ট হচ্ছে। পুরো খুশি, একদম পুরো আনন্দ যে আমাদের রাস্তাটা হচ্ছে, আমাদের ভালো হবে, প্লাস আমাদের ছেলে মেয়ে যারা যাচ্ছে তাদের জন্য ভালো হবে।
আপনার নাম?
শেখ কালাম।
বাড়ি?
পরাণচক।
কাজ রাস্তা তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি হবে তত তাড়াতাড়ি ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ।
আমাদের গাড়িওয়ালাদের যেতে আসতে অসুবিধা হচ্ছে।
আচ্ছা।
রাস্তার পরিস্থিতি ভালো নেই।
আচ্ছা।
পুরো রাস্তা এরকমই। দেখে নিন।
আচ্ছা, নতুন করে যে রাস্তাটা হচ্ছে তা কি কেমন লাগছে?
হুম, ভালো লাগছে। ভালো হলে সবারই ভালো তো।
হ্যাঁ হ্যাঁ।
আমারও ভালো, আপনারও ভালো, সবারই ভালো।
হুম হুম। আচ্ছা, কতদিন বন্ধ?
না দাদা, বলতে পারছি না।
হ্যাঁ, আপনার নাম?
আমার নাম ইন্দ্রজিৎ।
জয়দেব মোড় থেকে খড়ুই মোড় পর্যন্ত গত 1 তারিখ থেকে 31/10 মানে 120 দিন রাস্তাটা বন্ধ থাকবে, মানে ভারী যানবাহন পুরোপুরি নিয়ন্ত্রিত থাকবে। এবার এটা হলো, এই রাস্তাটা যেহেতু আপনার ঢালাই রাস্তা হচ্ছে, মানে রিজিড পেভমেন্ট হচ্ছে, সেহেতু তার জন্যে এই 4 কিলোমিটার সরকারি দপ্তর থেকে এই 4 কিলোমিটার প্রথমে এই 120 দিনে সময় নির্ধারণ করা হয়েছে। তারপরে এই জন্যে যেসব মানুষের অসুবিধা হচ্ছে তার জন্য আমরা দুঃখিত, কিন্তু বিগত পরের দিনে আরও সুন্দর রাস্তা পাবেন এবং যানবাহন চলাচলের খুবই সুদৃঢ় ভালো হবে। হ্যাঁ, আমাদের সমস্ত কাজ শিডিউল এবং সরকারি ইঞ্জিনিয়াররা যেটা আমাদেরকে গাইড করছেন সেই হিসাবে আমাদের কাজ হচ্ছে। আনুমানিক অর্থ এতে 32 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। এই রাস্তাটায় আমাদের চলবে প্রায় এখনও 360 দিন মতো প্রকল্প আছে। রাস্তাটা আপনার প্রথমে এখন আপনি দেখতে পাচ্ছেন আমাদের প্ল্যান্টে এসে এইটা যেটা হচ্ছে এটাকে বলে ডিএলসি। এইটা একটা নিচে, এটা আপনার টোটাল আছে 150 mm, এরপরে আপনার 360 mm হবে পিকিউসি। যেটা হয়েছে মানে 500 mm ওয়াইডেনিং পোর্শনের স্যান্ড হয়েছে, স্ট্রেংথেনিং পোর্শনের স্যান্ড আছে, তারপর আপনার জিএসবি দুটো লেয়ার আছে। এইভাবে কাজটা হচ্ছে। জনসাধারণ তো অসুবিধাতে পড়েছে, কারণ বাস চলাচলটা নিয়ন্ত্রিত হয়ে গেছে। এবার ছোটো গাড়িটা চলছে, এবার ওতে একটু জনসাধারণের সুবিধা হচ্ছে, কিন্তু এই জনসাধারণের অসুবিধার জন্য আমরা দুঃখিত, কিন্তু আমরা তো কাজ করতেছি জনসাধারণের জন্যেই।
আপনার নাম?
আমার নাম অভিজিৎ রায়, আমাদের বিশ্বজ্যোতি ভট্টাচার্যের সাইট ইঞ্জিনিয়ার।
আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন News Prime Times, আপনাদের সাথে, আপনাদের পাশে।